ভূতের লাল বাস পর্ব তেরো। শহরের দক্ষিণ অংশে এক পুরনো রাস্তায় আবারও দেখা গেছে সেই লাল বাসকে। রাত বারোটার পর কেউ যদি ওই রাস্তায় থাকে, তবে হঠাৎই শোনা যায় বাসের হর্ন, একটা ভৌতিক গর্জনের মতো। এই খবর আগেই অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, কিন্তু আজকের রাত ছিল অন্যরকম। রায়হান একজন অনুসন্ধানী সাংবাদিক। বহুদিন ধরে সে এই বাসের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে। এই রাতেও সে তার ক্যামেরা ও রেকর্ডার নিয়ে রওনা হয় সেই অন্ধকার রাস্তায়। তার সঙ্গে ছিল এক্স মিলিটারি বন্ধু তন্ময়, যিনি এইসব অস্বাভাবিক ঘটনা বিশ্বাস না করলেও রায়হানকে সাহায্য করতে এসেছিলেন। রাত ঠিক দুপুর বারোটা বেজে দশ মিনিট। হঠাৎ দূর থেকে ভেসে এলো বাসের হেডলাইটের আলো আর সেই কুখ্যাত হর্ন। রায়হান ক্যামেরা চালু করল, কিন্তু ক্যামেরার স্ক্রিন হঠাৎ ঝাপসা হয়ে গেল। তন্ময় তখন বলল, এটা কোনো যন্ত্রের গোলমাল না, এটা কিছু অদ্ভুত, খুব অদ্ভুত। লাল বাস থামল ওদের সামনে, দরজা খুলে গেল, কিন্তু ভিতরে কোনো যাত্রী নেই। হঠাৎ করে বাসের ভিতর থেকে ভেসে এলো এক নারীকণ্ঠ, আধো হাসি, আধো কান্না। তুমি তো কথা দিয়েছিলে ফিরে আসবে। রায়হান হতভম্ব। সে সেই কণ্ঠ চিনে ফেলেছে, তার মৃত স্ত্রী মিথিলার কণ্ঠ। দুই বছর আগে দুর্ঘটনায় বাসে আগুন লেগে মারা যায় মিথিলা, আর সেই বাসটি ছিল এই লাল বাস। কিন্তু এই বাস তো ধ্বংস হয়ে গিয়েছিল, তাহলে? তন্ময় রায়হানকে ধরে টেনে নিতে চাইল, চলো, এটা ফাঁদ, এটা কোনো আত্মার খেলা। কিন্তু রায়হান থেমে গেল। বাসের মধ্যে দেখা গেল মিথিলার অবয়ব, আগুনে পোড়া মুখ, চোখ দিয়ে গলগল করে রক্ত ঝরছে, আর সে ডেকে বলছে, তুমি কথা রেখোনি, তাই এবার তোমাকেও আসতে হবে আমার সঙ্গে।
হঠাৎ করে অদৃশ্য কোনো শক্তি রায়হানকে টেনে নিল বাসের ভেতরে। দরজা বন্ধ। বাস চলতে শুরু করলো। তন্ময় দৌড়ে গেল, কিন্তু এক মুহূর্তেই বাস অদৃশ্য। পরদিন সকালে পুলিশ রাস্তার পাশে রায়হানের ক্যামেরা খুঁজে পেল। ক্যামেরায় রেকর্ড হওয়া শেষ দৃশ্য, লাল বাসে ওঠার মুহূর্ত আর মিথিলার কণ্ঠস্বর। তন্ময় আজও বিশ্বাস করে, লাল বাসের শেষ স্টপেজ মানেই মৃত্যু নয়, বরং সেটা একটা চিরন্তন অভিশপ্ত যাত্রার শুরু। আর রায়হান, সে আজও হয়তো সেই লাল বাসেই ঘুরে বেড়াচ্ছে, ভবিষ্যতের যাত্রীদের খুঁজে।